এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলো। অমনি ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মিনওয়ারাই জাহান্নাম ধাপ ধাপ করে জাহান্নাম নিক্ষেপ করতে থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নাফরমান যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নাহারে নহরের মধ্যে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। যদি আমি মাটির সাথে মিশিয়া যাইতাম, হিসাব নিকাশের সম্মুখীন না হইতাম। মাগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার দোকান, কোথায় আমার গাড়ি, কোথায় আমার বাড়ি, কোথায় আমার টাকা, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানই, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মন্ত্রীগিরি, কোথায় আমার পীরগিরি, কই কিছুই তো নাই, সবই তো শেষ। মা আপনার মালিয়া হালাকান্নি সুলতানিয়া। নাফরমান কাঁদবে, হাত চাবাইতে থাকবে, হাত চাবাইতে চাবাইতে কোনো পরিমাণ সব ফাতা ফাতা করিয়া ফেলাবে। আল্লাহ পাক কি বলবেন শোনেন। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতার খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলো। অমনি ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মিনওয়ারাই জাহান্নাম ধাপ ধাপ করে জাহান্নাম নিক্ষেপ করতে থাকবে। 1 বছর, 2 বছর, 30-40 বছর না, ওই জাহান্নামের মধ্যে 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নাফরমান যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নাহারে নহরের মধ্যে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না।
তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়ে নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, শিরক, বিদআত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا مولانا محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنات الكافر. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, আজকে ফিলিস্তিন থেকে মুসলমানকে উৎখাত করার ষড়যন্ত্র চলছে কি চলে নাই? রাখবেই না। আজকে ভারত থেকে মুসলমানকে বিদায় দেওয়ার চক্রান্ত চলতেছে, যে জমান তামাম দুনিয়া থেকে মুসলমান উৎখাত করার ষড়যন্ত্র চলতেছে, যেই জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা, ব্যক্তি পূজাগুলি শিরক বেদাত দাবি করে আমি আবেদ। একদল মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লামুজাহাবি ভাইরা ইমাম মানা, মাযহাব মানাকে শিরক বলে, বেদাত বলে, অথচ এগুলি খুবই জরুরি। একদল মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। আবার যেই জমানায় আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে, আংশিক দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড়গুলি পরিষ্কার করে, আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করে। বলবেন না সুবহানাল্লাহ? এই যে একবার সুবহানাল্লাহ বলছেন, বলার সাথে সাথে আমলনামা 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়। ইউযহিবনার তরজমা কি হবে? তাফসীরটা কি? মুফাসসিরিন কেরাম বলেন ইউযহিবনার তরজমা তাফসীর তাহকিক হলো এই, নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয় মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। যেরকম ময়লা জামা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় কাপড়ের মধ্যে কোনোদিন ময়লা লাগেই নাই, ঠিক নেকি ও গুনাহকে মিটায় দেয়, ধ্বংস করে দেয়। অপবিত্র পানির মধ্যে যদি আপনি পবিত্র পানি ঢালতেই থাকেন, এক সময় দেখবেন সেখানে অপবিত্র বলতে কিছুই নেই, সবই পবিত্র হয়ে গেছে। আমি আয়াতের দ্বারা ওই সমস্ত বন্ধুদের ইশারা করতেছি, ইঙ্গিত করতেছি, আহ্বান করতে চাই, যেই সমস্ত বন্ধুরা গুনার মধ্যে লিপ্ত, গাঁজা খায়, মদ পান করে, সুদ খায়, ঘুষের মধ্যে লিপ্ত, অথচ নামাজ পড়ে না। কেন নামাজ পড়ে না? ওর চিন্তা, আমি এত গুনাহ করি, নামাজ পড়ে ফায়দাটা কি, ইবাদত করে লাভটা কি? বহুত ভুলের মধ্যে আপনি আছেন, আপনি বহুত ভুলের মধ্যে আছেন। আল্লাহ পাক কি চান? আল্লাহ পাক চান তার বান্দাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। আর জান্নাতে অপবিত্র কোনো মানুষ ঢুকবে না, গুনাহগার কেউ কেউ জান্নাতে যেতে পারবে না। কোনো গুনাহগার জান্নাতে ঢুকতে ডাইরেক্ট পারবে না। এখন জান্নাতে আল্লাহ পাক নিবেন, গুনাহ তো করি, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ পরিষ্কার করার হাজারো ব্যবস্থা রেখেছেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বয়ান আর দ্বিতীয়বার না, যতবার সরদার দো আলম আলাইহিস সালাতু নাম শুনবেন অটোমেটিক বের হবে, অটোমেটিক, অটোমেটিক, চিন্তা করতে হবে না, এটা অভ্যাস করা লাগবে, অটোমেটিক সাল্লাল্লাহু। জানেন আমার নবীকে আল্লাহ কেমন মহব্বত করেন, কেমন ভালোবাসেন। আপনি দুরূদ পড়বেন একবার, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করবে 10 বার। মাশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পড়বেন, মজা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসালাম পড়বেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় বখিল, কিপটা, কঞ্জুস, যে আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ে না। মুহাদ্দিসিনে কেরাম সবচেয়ে দামি, তাদের ফজিলাত অনেক বেশি। কাদের? মুহাদ্দিস যারা হাদিস পড়ায় এবং পড়ে, তাদের ফজিলাত কেন? অনেক কারণ। এর মধ্যে বড় একটা কারণ হলো তারা দুরূদ বেশি পড়ে। কি পড়ে? পৃষ্ঠায় পৃষ্ঠায়, লাইনে লাইনে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু। এরকম তাদের মর্যাদা বেড়ে গেছে। আপনি আমিও যদি দুরূদ বেশি পড়ি, আপনার আমারও মর্যাদা বেড়ে যাবে।
আচ্ছা, কে জান্নাতি কে জাহান্নামী বুঝবেন কিভাবে? বোঝার কোনো কায়দা আছে? নবী আলী সালাতু ওয়াসালাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট একটা হাদিস বয়ান করছেন, মজার হাদিস, ছোট্ট মজার। জান্নাতি লোকের চরিত্র কি হবে আর জাহান্নামী লোকের চরিত্র কি হবে? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আল মুমিনু সিজনুল মুমিন আর দুনিয়া সিজনুল মুমিন আর জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, দুনিয়া হইলো মুমিনদের জন্য জেলখানা আর বেঈমানদের জন্য জান্নাত। মুমিনদের জন্য, বেঈমানদের জন্য জেলখানা কাকে বলা হয়? যার মধ্যে চারটা জিনিস, তিনটা জিনিস আছে। কয়টা? তিন গুণে গুণান্বিত জায়গাকে জেলখানা বলা হয়, যেখানে মানুষ যেতে চায় না। কেউ যাইতে চান জেলখানায়? গেলে থাকতে চায় না, বের করো আমাকে জলদি, নাকি ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না। গোসল করতে মনে চায় জেলারের আইন নেই, ছোট বাচ্চাকে দেখতে মনে চায় জেলারের, বিরিয়ানি খাইতে মনে চায় জেলারের, ইচ্ছা অনুযায়ী কাজ করা, এর নাম কি? জান্নাত। তার উল্টা, যেখানে মানুষ যেতে চায়, একবার ঢুকলে আর বের হতে চায় না। মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায় করো। দুনিয়ার মধ্যে মুমিনদের জায়গাটা কি না ভাই? তার মানে ইচ্ছা অনুযায়ী কাজ করা। দাড়ি কাটতে মনে চায়, কাটতে পারবে না, জেলখানায় আসো, জেলার আইন নাই। ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ, গরম পানির কোনো ব্যবস্থা নাই, মনে চায় নামাজ পড়তে কম তো বলেন তো, কিন্তু ঘুমাবার কোনো আইন নাই। প্রচন্ড রৌদ্র, ঠেলা গাড়ি ঠেলো, রিক্সা বহন করো, প্রচন্ড রৌদ্রের মধ্যে দুপুরের অবস্থাটা কি হয় বলেন তো? পানির মধ্যে ডুব দিছ, পানি খাইতে মনে চায় কি চায় না? খাও না কেন? মাস আইন নেই। মনে চায় না তা না, মনে চায়। অনেকে আপনারা মনে করেন হুজুররা মনে হয় ভিন্ন গ্রহের কোন লোক, এ হুজুর মনে হয় মেটাল ভিন্ন, হুজুরদেরকে মনে আল্লাহ ভিন্ন শরীর দিয়া বানাইছে। বিয়া কুফ কোথাকার। তোমারও যে শরীর, তোমারও যে চাহিদা, আমাদের। হ্যাঁ, আচ্ছা বলেন তো, প্রচন্ড রোদ্রের মধ্যে দুপুরের সময় যারা রোজা রাখে তাদের পানি খাইতে মনে চায় কি চায় না? চায় না তা না, চায়।
কি নাই? আচ্ছা, দাড়ি কাটিয়া যুবক সাজতে মনে চায় কি চায় না? আমার তো মনে চায়, আপনাদের চায় কিনা আমি জানি না। সাজি না কেন? চায় না তা না, এটা ভুল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মনে চায়, চায় না তা না, কিন্তু ওই মাওলার ভয়। আমরা মনে করে বেয়াকুব। আমরা সুন্দর সুরের গান শুনতে মনে চায় না তা না, মনে চায়, কিন্তু মেয়েদের সাথে আড্ডা মারতে মনে চায় না। আমার চায়, আপনাদের চায় কিনা যাই না। হ্যাঁ, কিন্তু আড্ডা মারেন না কেন? মনে চায় না তা না, চায় কিন্তু আইন নাই। বুঝতে পারছি। প্যান্ট শার্ট মরতে মনে চায় না তা না, মনে চায় কিন্তু আইন নাই। আওয়ামী লীগ বিএনপি করিয়া বড় বড় লিডার এমপি মিনিস্টার হইতে মনে চায় না তা না, কিন্তু কি নাই? তোমরা যে যোগ্যতা রাখো তোমার সে হাজারো আলেমরা অনেক বেশি যোগ্যতা রাখে। ওই পাশ্চাত্য আইন অনুযায়ী তারাও নেতা হইতে পারে না তা না, কিন্তু আল্লাহ আইন নেই। বোকারাম চৌধুরী, আইন নাই, পারি না। একজন বড় অফিসার যেরকম শেখ হাসিনার পিয়ন কত টাকার মালিক না মনে আছে? শহরে আল্লাহ সবাই মুখস্থ হয়ে গেছে অবস্থা নাকি, হেলিকপ্টারে করে। অথচ হাজারো বড় অফিসার, একজন সচিব হালাল খাওয়ার কারণে ঠিক মতো স্ত্রী আবদার রক্ষা করতে পারে না। ওই একজন বড় সচিব হালাল খাওয়ার কারণে স্ত্রীর আবদার রক্ষা করতে পারে না, আর পিয়নকে দেখে হেলিকপ্টারে ঘুরে, মনের অবস্থাটা কি কন্ত? হ্যাঁ, কঠিন, অনেক কঠিন। কিন্তু এত বড় অফিসার হওয়া সত্ত্বেও এক লোকমা হারাম কেন খায় না? আইন পারে না তা না, আইন নেই। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। আমরা পারি না তা না, কিন্তু আইন নাই। আল্লাহ নিষেধ করছে, এইটা পারবি না, এইটা পারবি না, এইটা করতে হবে। যেরকম পরীক্ষার আগে যেই ছাত্র রুমের দরজা বন্ধ করে, পরীক্ষার পরে রেজাল্টের পরে তাদের দরজা খুলিয়া যায়। আর পরীক্ষার আগে যেই ছাত্রদের দরজা খোলা থাকে, রেজাল্টের পরে তাদের দরজা বন্ধ হয়ে যায়। পরীক্ষার আগে ভালো ছাত্ররা পড়াশোনা করে, বন্ধু আসছে, ল দোষ সিনেমায়, তোর সিনেমা পাটা জানা আমার পরীক্ষা, দরজা বন্ধ, আসতে পারবি না। বোন আসছে চর, তোর দুলাভাই আসছে বিদেশ থেকে, বাদ দাও তোমার দুলাভাই, আবার পরীক্ষা তুমি জানো না, দরজা বন্ধ। কলে খেলা লাগছে চল, কলে কিসের খেলা, আবার পরীক্ষা। যেই ছাত্র পরীক্ষার আগে দরজা বন্ধ করে, পরীক্ষার পরে first class first, golden A plus, হাতে মিষ্টির প্যাকেট, দরজা ওপেন, মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ে বলে দেখছো দোস্ত আমার রেজাল্ট কত সুন্দর, মা শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর। আর যেই ছাত্র রেজাল্টের আগে, পরীক্ষার আগে দরজা খোলা, বন্ধু বান্ধব আড্ডা খেলাধুলা, দরজা সবসময় খোলা, পরীক্ষার পরে দরজা এখন রশি দিয়া দৌড়া দৌড়া, কাজ হবে না। ঠিক দুনিয়ার মধ্যে যারা দরজা বন্ধ করবা, আজকে একটু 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 করে চলতে থাকবা, কিয়ামতের ময়দান অবস্থাটা কি হবে? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, আহারে, যেরকম দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট পাওয়ার পরে মিষ্টির পাক প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করে, চেহারা উজ্জ্বল হয়ে যায়, ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়াবে, দেখবো মা, দেখছো মা আমার আমল নামা কতই না সুন্দর, আব্বু দেখো ফজরের সময় নামাজ পড়ছে, নামাজের কতই সুন্দর রেজাল্ট চলে আসছে, ও আম্মু দেখো আমি পর্দা করতাম, পর্দার কত, হাউ মুকরাও কিতাবিয়া, পড়িয়া দেখো না, পড়ো, হাউ মুকরাও কিতাবিয়া, দেখো আমার দাড়ি কত সুন্দর ন্যাক, আমার সুন্নাতের কত সুন্দর ন্যাক, আমার জিকিরের কত সুন্দর ন্যাক, আমার তেলাওয়াতের কত সুন্দর ন্যাক, পড়িয়া দেখো হাউ মুকরাও কিতাবিয়া। তুমি কি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণ কি? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম আল্লাহর সামনে হিসাব দিতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এই জান্নাত মধ্যে থাকো, খাও পান করো। জানো তোমাকে এই জান্নাত কেন দেওয়া হয়েছে? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যে সাধনা করছো, যে চেষ্টা করছো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বন্ধুরা কত দাড়ি দড়িয়া টিটকারি করছে, দাড়ি ছাড়ো নাই, কামাও নাই। বন্ধুরা লম্বা জামা নিয়ে কত টিটকারি করছে, সুন্নাতি জামা ছাড়ো নাই। কত মেয়েরা ডাকছে, আসো বন্ধু আড্ডা মারার জন্য আসো আসো। তুমি বলছি ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি, তোমার কাছেও যেতে পারবো না। দুনিয়ার মধ্যে যেই সাধনা করছো সেই সাধনার পরিবর্তে আমার মাওলা তোমাকে এই জান্নাত দিয়া দিছে। খাও, পান করো, ঘুরতে থাকো, আনন্দ ফুর্তি করো। আল্লাহ সবাইকে কবুল করিয়া রাখে। কিন্তু যারা আজকে দুনিয়ার মধ্যে যারা জান্নাত বানাইছো, মনে যা চাই তাই করো, মদ খাইতে মনে চায় খাও, সুদ খাইতে মনে চায় খাও, ঘুমাইয়া নামাজ কাজা করতে মনে চায় কাজা করো, রোজার সময় মোমেনদের সামনে পান খাও, সিগারেট খাও, কত টিটকারি করো করো, জেনা করো, বেবিচার করো, দুনিয়ার ক্ষমতার জন্য পাগল হইয়া যাও। যখন চক্ষু বন্ধ হইয়া যাবে, জেলখানা শুরু হইয়া যাবে, যখনই কবরে যাবা, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, আমার দুশমন কবরের মধ্যে আসছে, কবরের মধ্যে আগুন জ্বালাইয়া দে, আল্লাহ মাফ করিয়া দাও। অমনি গোটা কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা আগুনের কুয়া হইয়া যাবে। এ কবরে মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাশে মাটি আর এক পাশে লাগাইয়া ফেলাবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল খাজিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে। ওই নাফরমান বলি, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যে আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত হারাম কবিরা গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমি হিসাবের সম্মুখীন না হইতাম, আমি হিসাব সম্পর্কে না জানতাম। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইতো, কিয়ামত উঠতে না হইতো, যদি আমি মাটির সাথে মিশিয়া যাইতাম, হিসাব নিকাশের সম্মুখীন না হইতাম। মা গুনানি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার দোকান, কোথায় আমার গাড়ি, কোথায় আমার বাড়ি, কোথায় আমার টাকা, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানই, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মন্ত্রীগিরি, কোথায় আমার পীরগিরি, কই কিছুই তো নাই, সবই তো শেষ। মা আপনার মালিয়া হালাকান্নি সুলতানিয়া। নাফরমান কাঁদবে, হাত চাবাইতে থাকবে, হাত চাবাইতে চাবাইতে কোনো পরিমাণ সব ফাতা ফাতা করিয়া ফেলাবে। আল্লাহ পাক কি বলবেন শোনেন। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতার, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলা। অমনি ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিখাল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকাল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম ধাপ ধাপ করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে।
1 বছর, 2 বছর, 30-40 বছর না, ওই জাহান্নামের মধ্যে 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নাফরমান যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নাহারে নহরের মধ্যে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কমপক্ষে 3 জনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না।